তুমি কি কখনো অনুভব করেছ তুমি কারো জীবনের সবকিছু ছিলে, আর হঠাৎ করেই কোনো কারণ ছাড়াই সে তোমার জীবন থেকে সরে গেছে? তোমার হৃদয় কি সেই নীরবতা অনুভব করেছে? সেই কথাগুলো যেগুলো একসময় গভীরতম ছিল, এখন শুধুই একটুখানি স্মৃতি হয়ে গেছে। তুমি কি তাকে ফিরিয়ে আনার চেষ্টা করেছিলে, কিন্তু প্রতিবার মনে হয়েছে তোমার শব্দগুলো যেন হাওয়ায় মিলিয়ে যাচ্ছে আর সে ধীরে ধীরে আরও দূরে সরে যাচ্ছে? তুমি নিজেকে প্রশ্ন করতে থাকো, তাহলে কি আমার কোনো মূল্য ছিল না? আমার অনুভূতিগুলো কি শুধু একতরফা ছিল? যদি তুমি এই যন্ত্রণা অনুভব করো, যদি তুমি ভাবো তোমার রিলেশনের আর কোনো আশা বাকি নেই, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। কারণ আমি তোমায় সেই সত্যটা বলবো যা জেনে তুমি তোমার হৃদয়কে সত্যিকার অর্থেই শক্ত করে তুলতে পারবে। থেমো না, শেষ পর্যন্ত শোনো, কারণ এই কথাগুলো তোমার কষ্টকে বুঝবে এবং তোমায় সেই শক্তি দেবে যা হয়তো কেউ কখনো দেয়নি। মাঝে মধ্যে মন চায় সবকিছু বলে দিতে, চিৎকার করে কেঁদে ফেলতে, নিজের ভেতরের ঝড়টা পুরো দুনিয়ার সামনে ছড়িয়ে দিতে। কিন্তু ঠিক সেইখানেই, হ্যাঁ, একেবারে সেই জায়গায় যেখানে সবকিছু বলে দিতে ইচ্ছে করে, সেইখানে যদি একজন মানুষ চুপ করে থাকে, তাহলেই সে হয়ে ওঠে সত্যিকারের শক্তিশালী। এই গল্পটা আমার, কিন্তু হয়তো তোমারও। আমি হারিয়েছি এমন একজনকে যে ছিল আমার জীবনের অংশ, আমার দিনের শুরু, আমার রাতের ঘুম, আমার শান্তি। সে চলে গেল একদিন, ঠিক যেন ঋতু বদলে যায়। আমি তাকে থামাতে চেয়েছিলাম, চিৎকার করে বলতে চেয়েছিলাম, থেমে যাও, চলে যেও না। কিন্তু আমি কিছু বলিনি। আমি শুধু চুপ থাকাকে বেছে নিয়েছিলাম। আর সেই নীরবতার মাঝেই আমি নিজেকে খুঁজে পেয়েছি। নীরবতার আসল শক্তি কি তখনই বুঝতে পেরেছি। স্টোইসিজম আমাদের শেখায় আমরা আমাদের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করতে পারি, কিন্তু পরিস্থিতি নয়। যখন কেউ আমাদের ছেড়ে চলে যায়, আমরা তাকে ধরে রাখার চেষ্টা করি কথার মাধ্যমে, চোখের জলের মাধ্যমে, কিন্তু সে কি থেকে যায়? হয়তো না। কিন্তু কেন? কারণ মানুষ সেখানে থাকে না যেখানে শব্দের আওয়াজ থাকে, মানুষ সেখানে থাকে যেখানে শান্তি থাকে। শুধু কথায় সম্পর্ক টেকে না, চরিত্রে থেকে। আর চরিত্রে প্রথম লক্ষণ হল, যখন মন চায় সবকিছু বলে দিতে, তখন চুপ করে যাওয়া। যখন সে চলে গেল আমি ভেঙে পড়িনি। হ্যাঁ, কেঁদেছিলাম আমিও, কখনো রাতে বালিশে মুখ লুকিয়ে, কখনো বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে থেকে, কিন্তু কেউ জানতে পারেনি। আমার বন্ধুরা ভাবল আমি মুভ অন করে গেছি, কিন্তু তুমি জানো আমি মুভ অন করিনি। আমি নিজেকে বাঁচিয়েছি। আমি আমার যন্ত্রণাকে জোরে কাঁদার অনুমতি দিইনি, আমি সেটাকে আমার শক্তি বানিয়ে ফেলেছি। স্টোইক নীরবতা কেবল চুপ থাকা নয়, এটি বুদ্ধিমত্তা। স্টোইক হওয়া মানে এই নয় যে তুমি রোবট। স্টোইক হওয়া মানে হলো তুমি তোমার ভেতরের কষ্ট, ভাঙন, আওয়াজ এসবকে দুনিয়ার উপর চাপিয়ে দাও না। যখন তুমি চুপ থাকো, তখন সামনে থাকা মানুষটি দুটো জিনিস অনুভব করে। এক হলো আফসোস, তুমি কিছু বললে না কেন, আর অন্যটা বিস্ময়, তুমি এত শান্তভাবে কিভাবে ভেঙে আছো। আর এখান থেকেই জন্ম নেয় শক্তি। এবারে জানবো নীরবতা থেকে কি পাওয়া যায়। তুমি তোমার আত্মসম্মান রক্ষা করতে পারো, তুমি নিজেকে ভেঙে পড়তে দাও না, তুমি সামনের মানুষটাকে অপরাধ বোধের আগুনে ফেলে দিতে পারো একটাও কথা না বলে। আর যে ফিরে আসে, সে এই নীরবতার কারণেই ফিরে আসে।
কারণ শব্দে মানুষ ভুলে যায়, কিন্তু নীরবতায় স্মৃতিগুলো প্রতিধ্বনিত হয়। আমার গল্প, যখন আমি কিছুই বলিনি, সে বলেছিল, আমাদের আলাদা হয়ে যাওয়াই ভালো। আমি ভেতর থেকে একেবারে গুঁড়িয়ে গিয়েছিলাম। প্রতিটি হাড়, প্রতিটি শিরা, প্রতিটি নিঃশ্বাস চিৎকার করছিল আর বলছিল, তোর সঙ্গে কথা বলতে চাই। কিন্তু আমি চুপ ছিলাম। আমি শুধু এটুকুই বলেছিলাম, ঠিক আছে, তুমি যেটা ঠিক মনে করো সেটাই করো। আর তারপর আমি ফোন কেটে দিয়েছিলাম। তারপর কি হলো? সে চলে গেল। আমি মাসের পর মাস তাকে সোশ্যাল মিডিয়ায় দেখেছি, তার ছবি, তার গল্পগুলো, কিন্তু আমি কখনো কোনো মেসেজ করিনি, কোনো ফোন না, কোনো অভিযোগ না। আমি নিজেকে বদলাতে শুরু করলাম। রাতে পড়তাম, সকালে উঠে দৌড়াতাম, বাবা মায়ের সঙ্গে সময় কাটাতাম, আমি নিজের সঙ্গে কথা বলতাম। আর একদিন আমি সত্যিকারের হাসলাম মন থেকে। তখন অনেক মাস পর তার মেসেজ এলো, সেখানে লেখা ছিল, তুমি এত শান্ত কিভাবে থাকতে পারলে? তুমি কি কখনো আমাকে ভালোবাসোনি? আমি উত্তর দেইনি, কারণ তখন আর উত্তর দেওয়ার প্রয়োজন ছিল না। আমি জানতাম আমার নীরবতাই আমার উত্তর দিয়ে দিয়েছে। এবারে জেনে রেখো কেন চুপ থাকাটাই শক্তি। কারণ যখন তুমি চুপ থাকো, তখন তুমি নিজের সঙ্গে সংযুক্ত থাকো, তুমি সামনের মানুষটাকে ভাবার সুযোগ দাও, আর সবচেয়ে জরুরি, তুমি নিজেকে ভেঙে পড়া থেকে বাঁচিয়ে রাখো। স্টোইসিজম শেখায় না যে তোমার কষ্ট হবে না, বরং এটা শেখায় যে কষ্টের মধ্যেও কিভাবে মর্যাদা নিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। তুমি কি চুপ থাকতে পারবে? আমি জানি না তুমি কোন রাস্তা দিয়ে পার হচ্ছ, কিন্তু যদি কেউ তোমাকে ছেড়ে চলে যায়, তোমাকে ঠকায় বা এমন যন্ত্রণা দেয় যা কথায় প্রকাশ করা যায় না, তাহলে আজ শুধু একটা কথাই মনে রেখো, তোমার কিছু বলার প্রয়োজন নেই। চুপ থাকো, তোমার অস্তিত্বকে ভেঙে পড়তে দিও না। কারণ যখন তুমি ভেতর থেকে দৃঢ় থাকবে, তখনই তারা নত হবে যারা একদিন তোমাকে ফেলে চলে গিয়েছিল। চুপ থাকা কোনো দুর্বলতা নয়, এটা সেই শক্তি যা ঝড়কে নিজের ভিতরে ধরে রাখে, একটাও না দেখিয়ে। পরের বার যখন তোমার হৃদয় সবকিছু বলে দিতে চাইবে, তখন নিজেকে বলো, আমি স্টোইক, আমাকে উত্তর দেওয়ার নয়, আমাকে সামলানোর প্রয়োজন। কারণ যে নিজেকে হারায় না, তাকে কেউ হারাতে পারে না। এই ভিডিওটা তাদের জন্য তৈরি করা যারা আজ ভেঙে পড়েছে, যাতে তারা জানতে পারে চুপ থাকাও একরকমের উত্তর, আর সেটা খুব গভীর হয়। কথায় আছে, কেউ যখন যেতে চায় তখন তাকে থামানো বৃথা। আমি সেটাই শিখেছি, তবে এই শেখা সহজ ছিল না। আমি অনুভব করেছি সেই ব্যথা যখন সেই মানুষটা যে তোমার স্বপ্নের অংশ ছিল, তোমার হৃদয় সবচেয়ে কাছের জায়গায় ছিল, নীরবে দূরে সরে যায়। আগে আমি তাকে থামানোর জন্য ঝাঁপিয়ে পড়তাম, আমার ভয়ের আড়ালে আসার শেষ সুতোটা ধরে রাখতাম। কিন্তু একদিন আমি নিজেকে একটা প্রশ্ন করলাম, আমি কি এতটাই দুর্বল যে কারো জেলে যাওয়ায় ভেঙে পড়ব? আমার অস্তিত্ব কি তার উপর নির্ভরশীল, নাকি আমার সত্যিটা অন্য কোথাও আছে? নিজেকে শক্ত করা সবচেয়ে জরুরি। যখন কেউ চলে যায়, তখন প্রথম কাজ হওয়া উচিত নিজেকে সামলানো। কারণ যতক্ষণ না তুমি নিজের ভেতরে শক্তিশালী হচ্ছ, ততক্ষণ পর্যন্ত তুমি কাউকে বোঝানোর মতো শক্তি সঞ্চয় করতে পারবে না। তোমার প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করো। আমি শিখেছি, যখন কেউ ছেড়ে যায় তখন আমাদের প্রথম প্রতিক্রিয়া হয় রাগ, দুঃখ বা নিজেকেই দোষ দেওয়া। কিন্তু একজন স্টোইক ব্যক্তি এইসব অনুভূতিগুলোকে ঠিক এমনিভাবে সামলায় যেমন একজন শিল্পী তার শিল্পকর্ম করে তোলে। আমি নিজেকে বলি, তোমার আবেগকে তোমার উপর বর্ষণ হতে দেও না। এগুলোকে দেখো, বোঝো, তারপর ছেড়ে দাও। কারণ যখন তুমি নিজের প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে শিখে যাও, তখনই তুমি প্রকৃত শক্তি অর্জন করো। তুমি তখন এমন একজন হয়ে ওঠো যাকে দেখে মানুষ বলে, দেখো সে এত কষ্টের মধ্যেও নিজের মর্যাদা হারায়নি। নিজের মূল্য বাড়াও। কারো কাছে ফিরে যাওয়ার আগে, সত্যি বলতে কি, যখন কেউ দূরে যায় তখন তার আগে নিজেকে প্রশ্ন করো, আমার নিজের কি কোনো মূল্য আছে? আমি কি নিজেকে এতটা ভালোবাসি যে আমি ভেঙে পড়ব না? আমি নিজেকে এতটা শক্ত করলাম যেন কারো প্রয়োজন না পড়ে। নিজের প্রতি ভালোবাসার মানুষ আমি নিজেই হয়ে উঠলাম। আর তখনই পৃথিবীও ভাবতে শুরু করল, আমরা কেন তাকে হারিয়ে ফেললাম। এরপরে আসছি ইন্ট্রোস্পেকশন, নিজের সঙ্গে একসাথে আলাপ। আমি নিজের ভেতরে তাকাই, হৃদয়ের কাছে প্রশ্ন করি, আমি কি নিজেকে অবহেলা করেছি? আমি কি নিজের কদর করেছি? আমি কি আমার জীবনের নায়ক হতে প্রস্তুত? এই প্রশ্নগুলো আমাদের ভেতরের প্রকৃত শক্তিকে সামনে নিয়ে আসে। এই ইন্ট্রোস্পেকশনই আমাদের বদলে দেয়, আমাদের নিজেকে গড়ে তোলার পথ দেখায়। ভাবো, কি হারিয়েছি, কি পেয়েছি। কারো চলে যাওয়া মানেই সবকিছু শেষ নয়, কিন্তু অনেক সময় আমরা হারিয়ে ফেলি আমাদের শান্তি, আমাদের আনন্দ, আমাদের পরিচয়। আমি শিখেছি হারানো দরকারি, কিন্তু তার থেকেও বড় কাজ হলো হারানোর পর নিজেকে খুঁজে পাওয়া। তুমি নিজেকে এমনভাবে গড়ে তোলো যেন তোমাকে হারানো তাদের সবচেয়ে বড় আফসোস হয়ে দাঁড়ায়। তোমার উন্নতি এমন হোক যে তারাও ভাবুক, আমরা কেন তাকে হারিয়ে ফেললাম। তুমি সেই মানুষ হও যাকে হারিয়ে সবাই আফসোস করুক, কিন্তু তুমি নিজেকে এতটা ভালোবাসো যেন কেউ না থাকলেও তুমি ভেঙে না পড়ো। শেষে একজন সত্যিকারের স্টোইক বলবে, যে যেতে চায় তাকে যেতে দাও, কিন্তু যখন সে দেখবে তুমি নিজেকে গড়ে তুলেছ, নিজেকে এমন উচ্চতায় নিয়ে গেছো যেখানে তার অভাব টের পাওয়া যায়, তখন সে ফিরে আসতে পারে। আর যদি নাও আসে, তবু কিছু যায় আসে না, কারণ তুমি জানবে তুমি তোমার জীবনের সবচেয়ে বড় সম্পর্কটা পালন করেছ নিজের সঙ্গে। মনে রেখো, আমরা আমাদের মনের চেয়ে বেশি শক্তিশালী নই, কিন্তু আমরা আমাদের চিন্তা ও প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে পারি। আর এটাই প্রকৃত বিজয়, নিজেকে সামলানো, নিজেকে ভালোবাসা আর পৃথিবীকে এটা অনুভব করানো, তোমরা আমাকে হারিয়ে ভুল করেছ। যদি এই ভিডিও তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, যদি মনে হয় এই কথাগুলো তোমার জন্য সত্যি, তাহলে এই ভিডিওতে একটি লাইক দাও। তোমার লাইক আমার জন্য এক টুকরো আশার আলো, যা আমাকে এরকম আরও কিছু নিয়ে আসতে অনুপ্রাণিত করবে। আর যদি তুমি চাও আমরা একসাথে চলি, নিজেকে বুঝি, আরও শক্ত হই, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। কমেন্টে জানাও তুমি কি অনুভব করো, তোমার গল্প কি, কারণ এখানে আমরা কেউ একা নই। এই ভিডিও তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এই শক্তিটুকু পেতে পারে। মনে রেখো, তোমার হৃদয় সবচেয়ে মূল্যবান, আর তাকে বোঝা আর আগলে রাখা তোমার অধিকার। আমি অপেক্ষা করব তোমার সেই সফরের, যেখানে আমরা সবাই মিলে আমাদের কষ্টকে জয় করব। ধন্যবাদ।